তো এটা দিল আমার দিদি, গোপালের সোয়েটার।
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। লিপিকাস ফ্যামিলিতে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আগের ভিডিওতে দেখেছিলে মাসির বাড়ি থেকে রাত্রিবেলা চলে এলাম দিদির বাড়িতে, তো এখানেই ঘুমিয়েছিলাম। তো ঘুম দিয়ে উঠে বিছানাটা তাড়াতাড়ি করে পরিষ্কার করে ফেলছি, কারণ স্নান টান সেরে আবার ওই বাড়িতে যেতে হবে, মানে মাসির বাড়িতে।
তো কালকে জামা কাপড়গুলো ছিল একটু কেচে দিলাম। মাসির বাড়িতে যাবো একটু পরে, স্নান টান করি এখন। কিরে? হ্যাঁ, পুজো করবি
মন্দিরে
যাচ্ছি আমি। আমার দিদি এখন পুজো করবে। পূজা পূজা পূজা। এখানে দিদি ঠাকুর তুলেছে। কি হলো? আমি এখন স্নান করিনি, আমি আর উঠছি না, এখান থেকেই দেখাই। ও পুজো করছে। থালা ধোয়া আছে?
সব করা আছে।
বাহ, এটা লক্ষ্মী ঠাকুর তো?
ওই ঘটির জলটা বললে তো দিদি, না বোতলে জল,
ঘটির জলটাই হবে, আর কি আছে? বোতলের জলটা গঙ্গা জল হতে পারে নাকি?
বোতলে জলই বলে দেবো।
ও তো যাই হোক, ওখানে পুজো করছে। আর এখানে দিদিদের সব মাঠে ধান উঠেছে, ধানগুলো মেলা আছে। হ্যাঁ ঘটির জলটা, আচ্ছা ওই বোতলের জলটাই। তো কিরে আসছি। তো আমার বোনের স্নান হয়ে গেছে, আমি এখন স্নানটা করে নিই। কি সুন্দর পরিবেশটা লাগছে না, একদম একদম ওয়াও ওয়াও পরিবেশটা। তো যাই হোক, আমি এখন স্নানটা করে নিই, তুই পুজো কর, আমি স্নানটা করি। আমার বোনের স্নান কমপ্লিট, আমি এবার করব। ভক্তি হয়েছে, ওর পূজা করছে, দিদি ওকে পুজো করতে বলেছে, ওপর ঘরে গিয়ে পুজো করছে আর বলছে ঘটির জল দেবো না বোতলের জল দেবো। হ্যাঁ, ছাদে জামা কাপড় দিয়ে আয়।
তো আমার স্নান করা কমপ্লিট। এখন মুখে একটু সানস্ক্রিন ঘষে ঘষে মেখে নিচ্ছি, কারণ রোদে বেরোতে হবে। তো যাই হোক, এরপর আমরা নিচে যাব খেতে। আর আমি একটু ঢং করে নিচ্ছি, দেখো আমার ঢঙের তো আর শেষ নেই।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমি কানেরগুলোও পরে ফেলেছি। তো এখন যাচ্ছি ছাদে আবার।
কি রোদ দিয়েছে।
ফোনটা ধর তো।
দাঁড়া দাঁড়া, এগুলো রাখতে দে। এটা পরে এগুলো আমার মিলে দে দে। প্রেমী ও প্রেমী, লা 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 লা। আমি চোখ তাকাতে পারছি না কেন রে? ওই তাকাতে পারছি না রে, চোখে কি হয়ে গেছে? আমি তাই তাকাতে পারছি না। আমার চোখগুলো কেমন হচ্ছে।
তো ছাদ থেকে নেমে আমার শরীরটা খুব অসুস্থ হয়ে যায়, তাই জন্য আমি একটুখানি শুয়েছিলাম। তারপরে উঠে দেখো মুখের এই অবস্থা হয়েছে আমার। তো এখন চলে যাচ্ছি মাসির বাড়িতে। আমি, আমার বোন, আমার দিদি, আর সামনে আছে আমার দিদি। মানে
আমরা এখন আমি একটু জামাটা চেঞ্জ করলে তো একই জামা পরে কত ভিডিও করবো ভাই, কত ভিডিও করবো। এক
জামা নেই, এটা তার
একটা অন্য জামা পরে এলে হতো, একই জামা পরে কত ভিডিও করবো। দু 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 দু
মাসি তোমার কুর্তিটা আমায় একদিন যেন পরতে দেবে,
করবি, নো প্রবলেম, তোর গায়ে হয়ে যাবে।
সেই জন্যই তো বলছি আমাকে পরতে দেবে।
কিন্তু কথা হচ্ছে যে
এই তো আমি এইগুলো পরে যাই।
আসতে
তো দিদির বাড়ি থেকে মাসির বাড়িতে চলে এলাম। আসার পর দিদি বলছে কি চল একটুখানি তোদেরকে ঘুরিয়ে আনি মাঠের দিক থেকে, দুপুরের খাওয়া দাওয়া এখন দেরি আছে, তো তাই আমরা বেরিয়ে পড়লাম একটুখানি ঘোরার জন্য। মানে চারিদিকটা ঘুরেছি, ঘুরে ঘুরে মানে পা ব্যথা একদম।
কে মারে?
আমি এখানে আগিয়ে
তুই আয়, আমিও আগে আগে আসছি।
মানে ছড়া বলো,
আরে ছড়া বল, ভিডিও করি। একটা সুন্দর ছড়া বলো।
ছড়াই জানে, জানিস?
জানো তুমি ছড়া একটা বলো।
বল।
গাছ উঠেছে, ফুল ফুটেছে, কদম তলায় কে
হুম, হ্যাঁ
তোর মা নাচছে, পাখি নাচছে।
বল না, বল হাতি নাচছে ঘোড়া নাচছে বল। হ্যাঁ
হাতি ঘোড়া নাচছে সোনামণি দিয়ে
চলো, পড়ে যাবে রাস্তা, সোজা হয়ে চলো।
পাখি দাঁড়িয়ে গেছে।
মৌ হিরে দাদার মরমরে থান, ঠাকুর দাদার বউ। তারপর বল আরেকটা বল।
আর জানি না।
আর জানি না কেন, আরেকটা বল না। জানিস না কেন? আর জানিস না কেন? পার্কে যাবো না, পার্ক খোলা নেই, পার্ক বন্ধ রে পাগল। কোথায় যাবি বল, কোথায় যাবি? কোন দিকে?
এদিকে
এইদিকে কি আছে?
আমার
চল চল,
ওইদিকে
এইদিকে যেতে বলছে, চলে আয়।
কিছু নেই,
ও এইদিকে যাবো, চলে
এই দিকটাই চলো না।
চল।
চল
তাহলে মেন রাস্তা ও মাসি, এবারে মেন রাস্তা দিয়ে উঠবো আমি, আমি জানি নয়।
চল। আচ্ছা চল না। ভাগ্যিস একটা ফুল তুলেছিলাম বল, এই ফুলটা
ফুল
ফুল আর একটা সাদা তুললে হতো, আমি খালি গোলাপিটা তুললাম। এর কি কোনো গন্ধ আছে? না, কিছু গন্ধ তো নেই সেরকম ফুলটা।
ওই কি রোদ,
ভাই ওদিক দিয়ে গেলেও রোদ হতো ভাই,
ওই দেখো ওইটা দিয়ে না ওই রাস্তাটা দিয়ে নিয়ে
আবার রোদের দিকে মুখ করেছি রে ভাই। কি বলেছিস ভাই, আমিও তো একে কেলো আবার কেলো হয়ে যাবো। ভাই রে ভাই, এত ঠান্ডা পড়ে গেছে, তার মধ্যেও এত রোদ, আবার গরম হচ্ছে।
এবার বৃষ্টি হবে মনে হয়, এত মানে গরম রেখেছে না।
ওই আবার ওই ঝোপঝাড়টার মধ্যে দিয়ে যেতে হবে।
কোথায় ঝোপঝাড়,
ওই বৃষ্টির কথা বলিনি ভাই।
কে কি করে যাচ্ছে বলতো?
ও সোয়েটারটা কেন পরে আছে?
আবার সোয়েটার পরে
ওই সোয়েটারটা কেন পরে আছিস তুই?
ভেতরে কিছু নেই।
ও বাবা, নাহলে খুলে দিতাম। আমরা কোথায় না কোথায় ঘুরছি ইসিকা, কত ঘুরে ফেললাম।
ঠিক।
তাই ধান ঘরে লোকে পা দিয়ে দিয়ে যাচ্ছে। ছি। টান টানা, টানা টানা। ঘুরি আমরা, কত ঘুরি।
ও আচ্ছা।
উফ, আমাদের কোনো শরীরের এ নেই।
তো মাঠ দিয়ে ঘুরে এসে আবার দিদির বাড়িতে গিয়েছিলাম আমার তাতানকে স্নান করাতে, প্লাস আমিও একটু চেঞ্জ করে নিলাম। দেন এবার আবার যাচ্ছি মাসির বাড়িতে, গিয়ে এবার আমরা খেয়ে নেবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো এখানে আমি লবণ পরিবেশন করছিলাম, মাসি বললো লবণটা একটু সবাইকে দিয়ে দে। তো আমার ছেলে দেখো ভিডিওটা করছে। এরপর আমরা খেতে বসবো।
ও খাওয়া দাওয়া ডান, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। বলো বাবাই, তুমি ভাতু খেয়েছো? মাছু না। দিমু? আমার ঝন্তা বাবা, আমার নন্তা বাবা, নন্তা বাবা চুলটা একটু ঠিক করে দি।
কত দুঃখ আমার যে চলে যাচ্ছে। আরে জাম্বিটাও মারবে তো আমার।
মাথা হিল রহা হে।
তো যাদের মাইগ্রেন আছে এটা নতুন কিছু নয় তাদের কাছে। তো আমারও সেম, মানে মাথার এত পরিমাণে যন্ত্রণা হচ্ছিল, যেহেতু আমি চা, মানে চা আমার হচ্ছে একটা নেশার জিনিস, এটা খেলে আমার একটুখানি মাথাটা ঠিক থাকে। তো চাটা খাচ্ছিলাম আর একটুখানি রিল্যাক্স ফিল করছিলাম। তো যাই হোক, এটাও দেখছিলাম পিম্পলস হয়েছে কপালে। তো এখানে সবাই মুড়ি মাখা চা নিয়ে বসে গেছে, আমারও খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আমি আর আমার দিদি বেরিয়ে পড়েছি ঈশানকে আনতে যাবো বলে, মানে আমার দিদির ছেলে পড়তে গেছে, আমার দিদির বাড়ি তো ওখানেই পাশাপাশি, তো দিদির ছেলে পড়তে গেছে, ওকে আনতে যাচ্ছি। তো দিদি বললো এত কাছ থেকে এসে ফিরে যাবি, চল একবার বাড়িতে ঘুরেই আসবি। তো তাই জন্য বাড়িতে চলে এলাম, এসে একটুখানি বসেছি। ঈশানের খিদে পেয়েছিল বলে ওর জন্য আরও বাড়িতে এলাম, ঈশান খাচ্ছিল আর আমরা তখন বসেছিলাম। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, নিজেদের খেয়াল রেখো। চলো টাটা, গুড নাইট। আর দেখো ঈশান চলে এসেছে, আমরা এবার বেরিয়ে যাবো। তো চলো টাটা।